আমাদের হিন্দু ধর্মের যত গোত্র রয়েছে না, সেই সমস্ত কিন্তু গোত্র দেখছো ঠিক একইভাবে কিন্তু লোহার স্ট্যান্ডগুলোকে এভাবে দাঁড় করিয়ে মণ্ডপটা মানে এরকম খাঁজে খাঁজে মণ্ডপটা পুরো তৈরি হয়েছে। এত বড় প্যান্ডেলের কিন্তু সেন্টারে একটা জ্যোতির্লিঙ্গ বানানো হচ্ছে। মন্দিরে প্রবেশ করছি ঠাকুরের কাছে, তো সেরকমই গেট বানানো হয়েছে। আর গোত্রের পুজোটা একসাথে অর্পণ করা হচ্ছে, সেই বিষয়টাকে কিন্তু সমগ্র কলকাতাবাসী, স্পেশালি দক্ষিণ কলকাতায় যারা থাকো তাদের কাছে কিন্তু কলকাতা দুর্গাপুজোয় নাকতলা উদয়ন সংঘ একটি বিশেষ নাম। প্রত্যেক বছরেই নতুন নতুন চমক দিয়ে থাকে এই পুজো। আর দক্ষিণ কলকাতার দুর্গাপুজোতে এই নাকতলা উদয়ন সংঘের পুজো না দেখলে কিন্তু পুজো দেখা সত্যি বলতে কমপ্লিট হয় না। আমি যেহেতু দক্ষিণ কলকাতার বাসিন্দা, তাই আমার কাছেও কিন্তু এই পুজোটা খুব স্পেশাল। তো যাই হোক, আজকে কিন্তু আমি চলে এসেছি নাকতলা উদয়ন সংঘের এই দুর্গাপুজো প্রস্তুতি দেখাতে তোমাদের। তাদের দুর্গাপুজোর যে থিম সেটি কিন্তু অর্পণ। তোমাদের এই পুজো প্রস্তুতির কাজ কতটা এগোলো সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। নাকতলা উদয়ন সংঘের দুর্গাপুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। একেবারে রোডটা দেখতে পাচ্ছ এরকম একটা বেশ চওড়া রোড, আর এই বিশাল বড় প্রাঙ্গণের মধ্যে কিন্তু তাদের এই বিশাল বড় এই প্যান্ডেল তৈরি হয়েছে। আর এই হচ্ছে তাদের এই বিশাল বড় ব্যানারটা, নাকতলা উদয়ন সংঘ। এই বছরে তাদের দুর্গাপুজোর থিম কিন্তু অর্পণ, সৃজনে রিন্টু দাস। মাথা উঁচু করে দেখতে হবে, এই হচ্ছে তাদের বিশাল বড় প্যান্ডেল তৈরি হচ্ছে। বাইরে থেকে এই পোর্শনটাকে কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর ফ্রন্টের দিক মানে এন্ট্রান্সটা কিন্তু তাদের বরাবরই এইখান থেকেই হয়। বাইরে থেকে যদি তোমাদের দেখাই তো মণ্ডপটা তো এখান থেকে ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে কিন্তু বিশাল বড় লোহার বড় বড় লোহার স্ট্যান্ড বেঁধে, লোহার রড বেঁধে কিন্তু এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। তো একটু ভেতর থেকে তোমাদের দেখাবো। বিশাল হয়েছে কিন্তু উচ্চতা দেখতে পাচ্ছ। শৌকালীন গোত্র, কাশ্যপ, শাণ্ডিল্য, এই ধরনের এই সমস্ত এগুলো কিন্তু গোত্রের নাম যে অর্পণ দেয় বা প্রার্থনা আর্জি জানায়, তো সেই ঠাকুরের কাছে কিন্তু এই সমস্ত গোত্রের নামে একটা পুজো দেওয়া, পুজো অর্পণ করা, সেই বিষয়টাই কিন্তু বোঝানো হচ্ছে। মানে আমাদের হিন্দু ধর্মের যত গোত্র রয়েছে না, সেই সমস্ত কিন্তু গোত্রগুলোকেই এখানে দেখো এই প্যান্ডেলের বাইরের স্ট্রাকচারে এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে ওপরের মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটা এটা আমি একদম সামনে থেকে তাদের শ্যুটটা করছি, পুরোটা কিন্তু তোমাদের বাইরে থেকেই দেখাতে পারবো, ভিতরে এখন কিন্তু শ্যুট করা যাবে না। তো মাথাটা কিন্তু এরকম গোল সার্কেল পুরো কিন্তু হয়েছে। আর প্যান্ডেলটা এতটা বড় যে এই সার্কেলটা আমি জাস্ট ফ্রন্ট থেকে এরমভাবে দেখাচ্ছি, একদম বাইরে থেকে পিছন থেকেও তোমাদের দেখাবো। পুরো মাথাটা না এরম গোল মতো করে কিন্তু পুরো সার্কেলভাবে গেছে এবং টিনের শেড আছে ওপরে। এই যে এগুলো বানানো হয়েছে এটা লোহার রডের ওপরে সুতো দিয়ে কাপড় বেঁধে বেঁধে, কাপড় আর অ্যাকচুয়ালি নেটের যে কাপড়গুলো থাকে না, মশারি লাগিয়ে লাগিয়ে কিন্তু এই পোর্শনগুলোকে বানানো হয়েছে। পুরোটাই দেখতে পাচ্ছ নেটের কাজ।
রয়েছে। এবং তার মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জল পড়ে পড়ে জাস্ট এই স্ট্রাকচারগুলো এরকম ঝুলে গেছে। তো এনিওয়েজ এটা কিন্তু ধাপে ধাপে রয়েছে না, বিষয়টা দেখতে খুব ভালো লাগছে। মানে পুরোটা সার্কেলে এরকম ধাপে ধাপে পুরো বিষয়টা কিন্তু চারিদিক থেকে হয়েছে এবং এই উপরটা মাথাটা দেখলেও বুঝতে পারবে ধাপে ধাপে কিন্তু পুরো বিষয়টা গোল হয়েছে। এন্ট্রি করে কিন্তু এরকম সিঁড়ি মতো বানানো হয়েছে, তারপরে কিন্তু ঠাকুরের মন্দিরে প্রবেশ করতে পারবে। তো যেটা আপাতত বুঝতে পারছি, এই সামনে কিন্তু এরকম লোহার ফ্রেম দিয়ে না এই গেটগুলোকে বানানো হয়েছে। দেখো মন্দিরে যেরকম ঢুকতে গেলে এরকম গেট থাকে, তো মন্দিরের গেট ভিতরে কিন্তু একটা শিবলিঙ্গের যে শিব ঠাকুর থাকে না, তো সেই শিবলিঙ্গের যে যার উপরে থাকে, তো সেই শিবলিঙ্গই বানানো হচ্ছে। ভিতরে ঠাকুরের পুজোটা একসাথে অর্পণ করা হচ্ছে, সেই বিষয়টাকে কিন্তু বোঝানো হচ্ছে। তো এখানে এত নাম আছে, এই নামগুলো তো আমরা সবাই সকলেই এত নাম হয়তো জানি না, আমি তো জানিই না। তো সমস্ত গোত্রের নামগুলো এগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো সমস্ত। তো ঠাকুরের কাছে কিন্তু এরকম পুজো অর্পণ হচ্ছে এই গোত্রের নাম গোত্রের মাধ্যমে, এই বিষয়টাকেই কিন্তু এখানে পুজোর থিমের মাধ্যমে তারা তুলে ধরে। এন্ট্রান্স নেওয়ার পরে এই তো মূল মণ্ডপ, আর এদিকে দেখতে পাচ্ছ এখনও কিন্তু সিমেন্ট বালির কাজ হচ্ছে, মানে এখানে ঢালাইয়ের কিন্তু কাজ হচ্ছে। এখানে একটা সম্ভবত জলাশয় মতো কিছু বানানো হবে। আর ওদিকে কিন্তু মন্দিরে মানে এই পোর্শনটা থেকে তো এন্ট্রি হবে, ওদিকে সিঁড়ি মতো বানানো হয়েছে। তারপরে কিন্তু একটা মন্দিরের মতো স্ট্রাকচার, মানে মন্দিরে প্রবেশ করছি ঠাকুরের কাছে, তো সেরকমই গেট বানানো হয়েছে। আর এদিক থেকে কিন্তু এটা স্লাইড মতো একটা সিঁড়ি বানানো হয়েছে। চতুর্দিকে যদি দেখি অংশগুলো কিন্তু এইভাবে মানে ধাপে ধাপে এরমভাবে কিন্তু বানানো হয়েছে। নিচে এই প্লাইবোর্ড আর বাটামের এই যে অংশগুলো দেখছো, ঠিক একইভাবে কিন্তু লোহার স্ট্যান্ডগুলোকে এভাবে দাঁড় করিয়ে মণ্ডপটা মানে এরম খাঁজে খাঁজে মণ্ডপটা পুরো তৈরি হয়েছে দেখতে পাচ্ছ। এবং মাথাটা কিন্তু চতুর্দিকে এরম সার্কেল, মণ্ডপের স্ট্রাকচারটাই চতুর্দিকে এরকম সার্কেলভাবে হয়ে বিশাল উচ্চতা হয়েছে। এটা কিন্তু দেখে আপাতত 70 ফুট হাইট হয়ে গেছে মনে হচ্ছে, এটা আইডিয়া করলাম যে এটা 70 ফুটের কাছাকাছি কিন্তু হাইট হচ্ছে। এই রোডটা কিন্তু খুবই বিজি রোড, সবসময় গাড়ি পাস করে, তার মধ্যেই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। এবার বাইরে থেকে যদি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ যে যেরকম বললাম খাঁজে খাঁজে করে কিন্তু মণ্ডপটা পুরো হয়েছে, এই মাথা থেকে ওই মাথা, এবং বিশাল হাইট কিন্তু হয়েছে। পুরোটা কিন্তু গোল দেখালে খাঁজ কাটা খাঁজ কাটা এবং গোল, এবং মাঝখানে কিন্তু একটা জ্যোতির্লিঙ্গ শিব ঠাকুরের যেটা থাকে লিঙ্গটা যার মধ্যে বসানো থাকে, তো সেই একটা জ্যোতির্লিঙ্গর মতো কিন্তু মাঝখানে বানানো হচ্ছে, যেটা বিশাল বড়। তার মধ্যে মানে তার উপরেই কিন্তু ঠাকুরকে প্রতিস্থাপন করা হবে। এখানে কিন্তু থিমের ঠাকুর হয় প্রত্যেক বছর। তো প্যান্ডেলটা বাইরে থেকেও দেখতে পাচ্ছ কি বিশাল বড় হয়েছে, এই মাঠটাই অ্যাকচুয়ালি এত বড়। তো বাইরে থেকে দেখলেও বুঝতে পারবে বিশাল বড় কিন্তু আকার হয়েছে, যতটা লম্বা সেরকম চওড়াও হয়েছে। নাকতলা উদয়ন সংঘের যে ঠাকুর হয় সেই ঠাকুরের কিন্তু প্রত্যেক বছর চমক থাকে, থিমের ঠাকুর হয়, বেশ ভালো লাগে এখানকার ঠাকুর দেখতে। এত বড় প্যান্ডেলের কিন্তু সেন্টারে একটা জ্যোতির্লিঙ্গ বানানো হচ্ছে, তো সেই লিঙ্গের মধ্যেই কিন্তু সেই গর্ভগৃহের মধ্যেই ঠাকুর থাকবেন, মা থাকবেন, সেই থিমের ঠাকুর, যার কাছে কিন্তু আমাদের হিন্দু ধর্মের সমস্ত গোত্রের পুজো অর্পণ হবে। তো সেরকমই একটা থিম কিন্তু রিন্টু দাসের এই থিমের মাধ্যমে, পুজোর মাধ্যমে কিন্তু উঠে আসছে নাকতলা উদয়ন সংঘে। তো আমি কিন্তু সাধারণভাবে যখন সাউথ কলকাতায় থাকতাম তখন কিন্তু এই পুজো কখনো মিস করতাম না। খুব আমার প্রাণের পুজো, প্রিয় পুজো বলতে পারো নাকতলা উদয়ন সংঘ। তো তোমাদের এতক্ষণ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা প্রতি বছর এই পুজোটা দেখতে থাকো তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।